যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে পারে না, যারা লাঙল নিয়ে নির্বাচন করে তাদের নাঙল চালাতে পারে না। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল কারিম শায়েকে চরমোনাই।
যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল চালাতে পারে না, নাঙ্গল বইতে পারে না। কিন্তু হাত পাখা এমন একটা মার্কা, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে।
আজ চব্বিশ সেপ্টেম্বর বুধবার নাটোর জেলার সিংড়া বাসস্ট্যান্ডে ইসলামীআন্দোলনবাংলাদেশের উদ্যোগে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল কারিম শায়েখে চরমোনাই। তিনি বলেন, যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে পারে না, যারা লাঙল নিয়ে নির্বাচন করে তাদের লাঙল চালাতে পারে না। কিন্তু হাতপাখা এমন একটি প্রতীক যা সবাই চালাতে পারে, বড়রাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে। হাতপাখা শান্তির প্রতীক।
এই এই চেহারা, এই চেহারার মানুষগুলি যখন ক্ষমতায় যাবে, সংসদে যাবে, ওই সংসদে জেনার আইন পাশ হবে, মদের আইন পাশ হবে, সুদের আইন পাশ হবে, চোর ডাকাত তৈয়ার হবে না। এই জাতীয় লোকগুলি যখন সংসদে যাবে তখন সংসদটা ফেরেশতাদের সংসদ হবে, জালে মুক্ত সংসদ হবে। কাজে আল্লাহ পাক আমাদের সবাইকে এক হয়ে ও ন্যাক হয়ে আগামী দিন ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচন করবো। আশা করা যায় ইসলামী দলগুলো ঐক্য হয়ে যদি আমরা একটা বাক্স দেই তাহলে অবশ্যই ইসলাম বিজয় হবে, কোনো সন্দেহ নাই।